এবার প্রকাশ্যে নিজেকে শাকিবের ওয়াইফ দাবি করলেন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, কি বলল অপু? এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢালিউডের প্রাক্তন ঢালিউডের প্রাক্তন দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে কয়েক বছর হয়েছে। বিচ্ছেদের পরও কাগজপত্রে মাঝে মধ্যে স্বামীর নামের জায়গায় শাকিব খানের নাম লিখে বিপদে পড়েন নায়িকা অপু বিশ্বাস। তবে এবার প্রকাশ্যে শাকিবের স্ত্রী হিসাবে নিজেকে দাবি করলেন এই অভিনেত্রী। সম্প্রতি শাকিবের চলচ্চিত্র ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তি হয়। এই উপলক্ষে বিভিন্ন গণমাধ্যমে নানা আয়োজন ছিল। গণমাধ্যম শাকিবকে নিয়ে করা প্রতিবেদনের ছবি পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, বাহাত্তরটি ছবি, কোটি টাকার কাবিন, ওয়াইফ এবং সন্তান আবরাম খান জয়। এরপর শাকিব খানকে উদ্দেশ্য করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর আব্বু। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বাহাত্তরটি ছবির কথা লিখে একসঙ্গে এই জুটিকে নিয়ে নির্মিত ছায়াছবির সংখ্যা বোঝানোর চেষ্টা করেছেন অপু বিশ্বাস। তবে কোটি টাকার কাবিন ও ওয়াইফ লিখে তিনি কি বোঝাতে চেয়েছেন, সেখানে রহস্যের গন্ধ খুঁজে পেয়েছেন নেটিজেনরা। যদিও শাকিবের বিশেষ দিনে এখন পর্যন্ত অপুর মতো কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি নায়কের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা শবনম ইয়াসমিন বুবলি। যদিও শাকিবের বিশেষ দিনে এখন পর্যন্ত অপুর মতো কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি শাকিব খানের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা শবনম ইয়াসমিন বুবলিকে। এদিকে সবাই অপেক্ষায় আছে শাকিব খানের নতুন সিনেমার। ঈদে মুক্তির অপেক্ষায় শাকিব খানের তুফান।